প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের রোজা রেখে আপনি যদি দুই প্রকারের নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে যারা রয়েছেন তাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে তাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। শুধু তাই নয়, আপনাদের জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের প্রথম দশ দিন কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। কারণ এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে কিন্তু আয়াত নাজিল করেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। মুফাসসিরিন কেরাম বলেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া লায়ালিন আশর দশ রাত্রির কসম দেখাইলেন। এখানে দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম একদিন জিজ্ঞাসা করতেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, ওগো আল্লাহর রাসূল, এই জিলহজ মাসের প্রথম দশ দিন কি আপনার জিহাদের চাইতে উত্তম নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদ করার চাইতেও এই জিলহজ মাসের প্রথম দশ দিন উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসের প্রথম দশ দিন, যে নয় জিলহজ রয়েছে আরাফার দিন, যে হাজী সাহেবরা আরাফার দিনে অবস্থান করে ওই দিনে আপনি যদি রোজা রাখতে পারেন আর রোজা রেখে দুই প্রকার নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে, কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে, যা চাইবেন তাই পাইবেন। সুতরাং আজকে আমি আপনাদেরকে এই দুই প্রকারের নামাজের নিয়ম কানুনটা ইনশাআল্লাহ সুন্দর করে কিভাবে নিয়তটা করবেন, নামাজটা কিভাবে পড়তে হবে সুন্দর করে ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার নিকট বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। আর এই বারোটি মাসের মধ্যে যত দিনগুলো রয়েছে সমস্ত দিনগুলোর মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিন হলো আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের নয় তারিখের ব্যাপারে বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের নয় তারিখ আরাফার রোজাটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বৎসরের আগে পিছে গুনাহগাতা মাফ করে তাকে নেকে ভরপুর করে দেয়।
নবী করিম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই জিলহজ মাসের মধ্যে নয় তারিখে আরাফার দিন, আরাফার দিনের অর্থাৎ নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে তাশরিক কি করতেন? বলতেন। আইয়ামে তাশরিকগুলো তিনি বলতেন। আল্লাহু আকবার। এই আইয়ামে তাশরিকটা আপনাদেরকে বলতে হবে, এটা কিন্তু ওয়াজিব একবার বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। তাহলে এই আইয়ামে তাশরিকটা কি বলবেন? এবার আসুন আপনারা দুই প্রকার নামাজ কিভাবে পড়বেন নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে ভালো করে ওযু করতে হবে। ওযু করার পরে, ওযু করা শেষ হলে একবার আকাশের দিকে আপনারা হাতের আঙ্গুলটা উত্তোলন করে কালিমায়ে শাহাদাত পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাত পড়ার পরে আপনারা নির্দিষ্ট একটি পবিত্র জায়গার মধ্যে গিয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে সর্বপ্রথম আপনাকে সালাতুত তাওবা, তাওবার দুই রাকাত নামাজ পড়তে হবে। সর্বপ্রথম নামাজের নিয়তটা কিভাবে করবেন আরবিতেও বলে দিচ্ছি, বাংলাও ইনশাআল্লাহ বলে দিচ্ছি। আরবিতে যারা যারা বলবেন তারা এভাবে বলবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা মহিলা রয়েছেন আপনারা এইভাবে তাকবীরে তাহরিমা বাঁধবেন, আর যারা পুরুষ আছেন উভয় কানের লতির নিচ থেকে কি করবেন আপনারা তাকবীরে তাহরিমা কি বাঁধবেন এইভাবে। আচ্ছা, এবার আসুন আপনারা আরবিতে যারা যারা নিয়তটা পারেন না তারা বাংলায় নিয়তটা এভাবে করবেন। আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত তাওবার নামাজ কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার, বাস হয়ে যাবে। নিয়ত বাঁধবেন। এবার সানা পড়বেন। সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। হ্যাঁ, সূরা ফাতিহা পড়ার পরে আপনার যেই সূরাটা মুখস্থ আছে সেই সূরাটাই কি আপনি পড়বেন। পড়ার পরে রুকু করবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার কি সাতবার পর্যন্ত বলা জায়েজ আছে।
সুবহান রাব্বিল আযীম।
আচ্ছা, এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বললে সোজা হইবেন, রব্বানা লাকাল হামদ বলবেন, আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এক সেজদা করে আবার আল্লাহু আকবার বলে আপনারা উঠে বসবেন।
আবার কি দুই সাজদার মাঝখানে সামান্য সময় কি দেরি করতে হয়, আবার দ্বিতীয় সাজদায় দেবেন আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদা তাসবিহ পড়ে, হ্যাঁ আবার আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবার সূরা ফাতিহা পড়বেন, আবার যে সূরাটা আপনার মুখস্থ আছে সেই সূরাটাই কি আপনি পড়ে নেবেন। এরপরে রুকুতে যাইবেন, রুকুর তাসবিহগুলো পড়বেন, আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হইবেন, রব্বানা লাকাল হামদ, আবার সাজদায় চলে যেতে হবে। সাজদায় আল্লাহু আকবার বলে সাজদায় যাইবেন, সাজদায় গিয়ে সাজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিল আ'লা সুবহান রাব্বিল আ'লা পাঁচবার সাতবার, হ্যাঁ আপনার এই কি তিনবার জয়বারে আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে কি বসবেন, একটু দেরি করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় সাজদার তাসবিহ পড়বেন। এবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদা থেকে উঠে আপনাদেরকে তাশাহুদের সুরতে বসতে হবে, আত্তাহিয়াতু সুরতে বসে আত্তাহিয়াতু পড়তে হবে, অর্থাৎ তাশাহুদ যেটাকে বলা হয়।
আল্লাহ
দুরূদ ইব্রাহিম পড়তে হবে।
দুরূদ ইব্রাহিম
দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে আপনি দোয়া মাসুরা পড়বেন। এবার সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাস আপনার দুই রাকাত তাওবার নামাজ হয়ে গেল। এবার আসুন সালাতুল হাজত, যে নামাজটা পড়লে আল্লাহ তাআলা সকল হাজত, যত হাজত রয়েছে আপনার সমস্ত নেক হাজতকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে যদি আরাফার দিনে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজটা পড়তে পারেন। তাহলে সালাতুল হাজত নামাজটা কিভাবে পড়বেন? নেওয়ারটা এভাবে করবেন, আমি বাংলাতে যারা যারা পারেন এভাবে করবেন, আর আরবিতে পারলে আমি আরবিটাও বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে করলে কি আরবিতে করলে হবে, যারা আরবি পারেন না বাংলাতে বলবেন এইভাবে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতুল হাজতের দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পরে আগে তাওবার নামাজটা যেইভাবে পড়েছিলেন, যেই নিয়মে আমি শিখাইয়ে দিয়েছিলাম সেই নিয়মে ইনশাল্লাহ পড়বেন, হয়ে যাবে আল্লাহু আকবার।
আগে তাওবা হয়ে যাবে আল্লাহ।
এইভাবে আপনারা দুই প্রকার নামাজ, অর্থাৎ সালাতুত তাওবার নামাজ এবং সালাতুল হাজতের নামাজ পড়বেন। এখন কোন সময় পড়বেন নামাজগুলো দেখেন, তিনটি সময় এমন রয়েছে যে সময়গুলোর মধ্যে নামাজ পড়া কিন্তু মাকরুহে তাহরিমি। একটা হলো সূর্য যখন উঠতে থাকে তখন উনিশ থেকে আপনার বিশ মিনিট সময় কি আপনার এই সময়টার মধ্যে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। সূর্য যখন বরাবর হয়ে যায় তখন আপনাকে নামাজ পড়া নামাজ কি নামাজ পড়লে নামাজ কি হবে, মাকরুহে তাহরিমি হবে, সুতরাং গুনাহ হবে। মাকরুহে তাহরিমি মানে কি হারামের কাছাকাছি আর কি, হারাম নয় কিন্তু হারামের কাছাকাছি। আচ্ছা, তৃতীয় নম্বরে সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। এই তিনটি সময় বাদ দিয়ে আপনার সাতটা, আট, নয়, দশ, এগারো, সাড়ে এগারোটা পর্যন্ত পড়তে পারেন। এবার জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পড়তে পারেন। সারা রাত কি আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ পড়ার পরে আপনারা দুই হাত তুলে কি করবেন, মুনাজাত করবেন।
নামাজ পড়ার
মুনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি, তুমি আমার জীবনের সমস্ত গুনাহগাথা মাফ করে দাও। এই আরাফার এই আরাফার দিনের উসিলা করিয়া আজকে তুমি আমাকে মাফ করে দাও। এবং আপনাদেরকে এভাবে বলতে হবে, আল্লাহ রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, তুমি আমার রিজিককে বৃদ্ধি করে দাও, ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে যাও, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও। এইভাবে আপনাকে আল্লাহ তাআলার নিকট দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে হবে। সালাতুল হাজত নামাজটা পড়লে আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজত পুরা করে দিবে।
সালাতুল হাজত নামাজ।
আর আপনি সালাতুত তাওবার নামাজটা পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবে। আল্লাহ যারা এই নয় জিলহজ আরাফার দিনে এই দুই প্রকারের নামাজ পড়বে, আরাফার দিনের রোজাটা রেখে তুমি তাদের নামাজকে কবুল করো এবং মঞ্জুর করো। আমিন। আপনারাও কমেন্ট বক্সের মধ্যে একবার আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন এবং আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।